দেখুন কি অসাধারণ ফলন। এটি ব্রি হাইব্রিড 8 ধান, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক রিলিজকৃত একটি হাইব্রিড জাত। আসলে আমরা বিদেশি যে জাতগুলো ব্যবহার করি এগুলোর বীজের মূল্য অনেক বেশি, এবং এই যে জাত এটি আমাদের দেশীয় জাত এবং এর প্রতি শতাংশে ফলন প্রায় 1 মনের বেশি। এবং আমাদের 2 দিন আগে এখানে একটা নমুনা শস্য কর্তন হয়েছে, আমরা 33 শতাংশে এক বিঘাতে 37 মণ ফলন পেয়েছি। এর গড় ফলন 10.5 থেকে 11 টন এবং এর জীবনকাল অনেক কম। এর জীবনকাল 145 থেকে 148 দিন। সচরাচর আমরা 28 বা অন্যান্য ধানের যেরকম জীবনকাল ঠিক সেরকমই, এবং প্রচণ্ড ফলন। এবং আপনারা দেখেন এই যে এক একটা শীষে প্রচুর পরিমাণে ধান, এবং এই যে ধানগুলো চিকন এবং লম্বা, এটার ভাত খেতেও সুস্বাদু। এবং এই যে ধান পেকে গেছে, তারপর ডিগ পাতাগুলো খাড়া এবং সবুজ, এবং এতে রোগ পোকামাকড় আক্রমণ নেই বললেই চলে। আসলে এটি যদি আমরা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের বোরো মৌসুমে ফলন প্রায় 1.5 গুণ করা সম্ভব। এবং আমাদের দেশীয় একটি জাত। তো দর্শক চলুন আর কথা নয়, আমরা আমাদের কৃষক উজ্জ্বল রায়, আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি, সুস্থ আছি।
আচ্ছা, আপনি এই যে ব্রি হাইব্রিড 8 ধান এবছর তো প্রথম লাগিয়েছেন, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ স্যার, খুব ভালো ধান, খুব ভালো ধান। আমরা যে হাইব্রিড ধান করি সেই ধানের চেয়ে এই যে হাইব্রিড 8 ধান খুব উন্নত মানের ধান।
জি,
এই ধান আমরা আগামীতে আবার করার চিন্তা ভাবনা নিচ্ছি। আবার আমি ধান লাগাইছি 60 শতক জমিতে, 60 শতাংশ।
আপনি কতটুকু জমিতে লাগিয়েছেন? 60 শতাংশ। কি পরিমাণ ফলন হতে পারে বলে মনে করছেন?
আমি মনে করছি মনে হয় বিঘেই শতকে মন মন হবে, তার বেশি, 60 মনের বেশি হবে।
60 মনের বেশি হবে। আগে কি জাত লাগাতেন?
আমি আগে বিভিন্ন ধরনের জাত লাগাতাম, এত ভালো বেশি ফলন পাইনি, লাগাতাম
আগে কি হাইব্রিড লাগাতেন? যে বিভিন্ন ধরনের কোম্পানির হাইব্রিডগুলো, তার চেয়ে কি এটার ফলন বেশি না কম?
কোম্পানির হাইব্রিড লাগাতাম, অনেক বেশি, অনেক বেশি। এই যে বালগুলো, এই যে বাল, এই বাল আমাকে অনেক মুগ্ধ করে দিয়েছে।
জি হ্যাঁ।
আমি ভালো কৃষক, আমি এই বাল দেখে এবং ফলন দেখে আমি খুব ধন্য।
আচ্ছা, এবং সিটাও তো কম, সিটা নাই বলে চলে, এবং চিকুন তো এটা, এবং জীবনকালও তো কম, অন্যান্য ধানের আগে কাটতে পারছে, তো সব দিক দিয়ে তো ভালো।
মনে কোনো সিটেই নেই এতে, এতে কোনো, হ্যাঁ চিকুন অনেক কম, হ্যাঁ অনেক ভালো।
আর এতে সারটার কেমন লাগছে?
আমাদের বেশি সার লাগে নাই, না না না, আমাদের কোনো রোগ বালাই নাই।
রোগ বা পোকার আক্রমণ?
একমাত্র আপনাদের যে ওষুধটা দিয়েছিলেন ওই একবারই আমি স্প্রে করেছি, একবারই ধান কেটে আমি ঘরে তুলতেছি।
ওই যে ব্লাস্ট রোগের জন্য একবার স্প্রে দিয়ে, তাছাড়া তার কোনো স্প্রে নেই।
হ্যাঁ একবারই দিয়েছি। না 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 না, এটাই মোটামুটি।
এই তো মোটামুটি, তাই না? আর পরিচর্যা তো অন্যান্য ধানের যেরকম পরিচর্যা ওরকমই, বা তার চেয়ে কম, অনেক কম না?
অনেক কম, অনেক কম, অনেক কম, অনেক কম।
অনেক কম। এটি লাগিয়েছিলেন কোন সময়?
পৌষ মাসের 15 অথবা 18 এর মধ্যে।
18-র মধ্যে। তো সেক্ষেত্রে তো প্রায় 140 দিন হয়েছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কাটা মতনে কাটাও শুরু করে দিয়েছি।
কাটার মতো হয়ে গেছে, অলরেডি কাটাও শুরু করে দিয়েছে। আর সারটার কেমন লাগছে এখানে?
সার আমার ওই অফিসেতে 30 কেজি সার দিছিল ইউরিয়া, আর বাদ বাকি যে সারগুলো লাগে সবই দিছিল
হ্যাঁ হ্যাঁ, কেমন সার লাগে এতে? যদি আপনার সার না দিত তাহলে হলো 33 শতাংশ এক বিঘাতে আপনার প্রথমে লাগানোর সময় সর্বশেষ যে চাষ কাদা করার সময় কি কি সার কি পরিমাণ দিয়েছিলেন?
এক বিঘাতে। আমার দিছিলাম আছে থিওভিট, তারপরে
ইউরিয়া, টিএসপি।
ইউরিয়া, ফসফেট, তারপরে জিপসার, তারপরে আপনার ইয়ে বোরন, সবই আমাদের মানে দিছি এতে।
আচ্ছা, তো সর্বশেষ কাদা করার সময় কি ওখানে তো এমওপি পটাশ সার দিয়েছিলেন না, তাই না?
হ্যাঁ দিছিলাম,
33 শতাংশ এক বিঘাতে পটাশ সার কতটুকু দিয়েছিলেন?
আমরা 20 কেজির ওভার দিছিলাম একটু।
20 কেজি, মানে কাঠায় 1 কেজি করে পটাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য সেই তুলনায় দেখেন স্যার আমাদের ধানের মানে চিঠিটাও কম।
আর চিটা কম এবং ধান তো শুয়ে পড়েনি, এবং এই গাছের উচ্চতা তো প্রায় 110-15 সেন্টিমিটার, বেশ উঁচু।
হ্যাঁ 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 স্যার, না হ্যাঁ শক্ত শক্ত।
তারপরে গাছগুলো তো অনেক শক্ত শক্ত, এবং প্রতি গুছে আমরা দেখতে পাচ্ছি 10টা 12টা করে কুশি, তাই না?
হুম হুম
তো এই পটাশ সার দিয়েছিলেন কাঠায় 1 কেজি করে লাগানোর সময়, আর ফসফেট সার
হুম ফসফেট আমাদের যে পরিমাণ দেওয়ার কথা সেই পরিমাণে দিছি।
কতটুকু সেটা কাঠায়?
আর আমরা কাটাই প্রায় 30 কেজি, 30 কেজির ওভার 40 কেজি দিছিলাম।
33 শতাংশ এক বিঘায় 40 কেজি, কাঠায় 2 কেজি করে।
40 কেজি, 2 কেজি
আচ্ছা, আর হলো আর অন্য কোনো সার দিয়েছিলেন ওই সময়?
দিছিলাম না, ও সময় দিছিলাম না, না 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 না,
ও আচ্ছা, আর কোনো পরিচর্যা করা লাগেনি। ও, তো আপনার এখানে 60 শতাংশ জমিতে আপনি বলেন 60 মণ ফলন হবে, তাই তো?
ওভার হবে, ওভার হবে, ওভার হবে।
তো ঠিক আছে, আপনি <laughs> ভালো থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দর্শক, আমাদের সাথে আমাদের আরেকজন কৃষক আছেন, যিনি এ অঞ্চলে আসলে সকলে যে খুবই ইনোভেটিভ কৃষক নামে চেনেন এবং বীজ তৈরি করেন এবং বীজ সারা বাংলাদেশে চলে, আমাদের শেখ মঞ্জুর। আমরা তার কাছ থেকে, তিনিও এবছর প্রায় কতটুকু জমি লাগিয়েছেন এটা?
আমি এই ব্রি হাইব্রিড 8 লাগিয়েছি 10 বিঘা জমিতে।
10 বিঘা। এবছর বি হাইব্রিড 10 ধান 10 বিঘা লাগিয়েছেন। আমরা তার কাছ থেকে একটু শুনি, তো এটার আসলে পারফরমেন্স কেমন মনে হচ্ছে?
স্যার এটা পারফরমেন্স আপনার এ ধানটা দেখ আসলে উচ্চতা 115 সেন্টিমিটার, যা আমাদের গোখাদ্যের জন্য খুব ভালো হবে। আর আপনার অল্প দিনে যে আমাদের যেরকম আছে অন্য অন্য স্পানির কিছু জাত আছে হাইব্রিড, যেগুলো লং টাইম, মানে আমাদের এ ধানে ওই অন্য যে হাইব্রিড জাত আছে ওর থেকে পানিও কম লাগছে। আর আপনার কালকে কিন্তু প্রচন্ড ঝড় হয়েছে আমাদের রাত্রে, দেখেন স্যার এই একটা ধান শুয়ে পড়েনি, সব খাড়া আছে, তাছাড়া ধান সব পাকিয়ে গেছে, দিক পাতাও একদম খাড়া বা সবুজ আছে।
একটাও শুয়ে পড়েনি। হ্যাঁ হ্যাঁ, হুম
আর আমরা একটা নমুনা শস্য কর্তন করেছি 2 দিন আগে হাইব্রিড 8-এর, সেখানে 33 শতাংশে আমাদের কাঁচা ধান 37 মণ করে আমরা ফলন পাইছি, সব দিক দিয়ে ভালো।
হুম হুম, তো সব দিক দিয়ে তো ভালো। আচ্ছা, সার দিয়েছিলেন কিভাবে একটু বলেন তো এটার?
স্যার সার দিছে আমরা আমাদের কৃষি অধিদপ্তর থেকে আমাদের যে সার দিছিল যে ডোজে, আমরা ওই ডোজই সার দিছি। যেরকম আমাদের বিঘা প্রতি 15 কেজি দিছিল ড্যাপ সার, আপনার বিঘা প্রতি এমওপি সার দিছিল 20 কেজি, প্রথম চাষে 10 কেজি, আর শেষ ইউরিয়া সারের সাথে 10 কেজি, আর আপনার দস্তা জিঙ্ক সালফেট দিছিল 1 কেজি, আর হ্যাঁ 33 1 কেজি, আর না আমরা 1 কেজি দিছি, আর বোরন সার 1 কেজি এটা আর দিছি, আর আমরা জিপসাম দিছি 7 কেজি করে, 33 থাই জিপসাম 7 কেজি।
হুম হুম, 1 কেজি কি দেওয়া হয়েছে 33 শতাংশ এক না বেশি দিয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 33 শতাংশ এক বিঘাতে সর্বশেষ চাষে।
হ্যাঁ, সর্বশেষ চাষে।
তারপর হলো 10-15 দিন পরে ইউরিয়ার সার দিয়ে, ইউরিয়ার সাথে কি কোনো সার দিয়েছিলেন?
আর 15 দিন পরে একবার ইউরিয়া দিছি। আর ইউরিয়ার সাথে আমরা থিওভিটটা দিতে বলিনি, কিন্তু আমরা থিওভিটটা দিছি 33 শতাংশ 1 কেজি।
কতটুকু দিয়েছিলেন? 1 কেজি। 10-15 দিন পরে। তারপর কি আর সার দিয়েছিলেন?
15 দিন, তার 15 দিন পর আরেকবার আমরা ইউরিয়া সার দিছি।
ইউরিয়ার সাথে কোনো সার দিয়েছিলেন?
আমরা ওই যে প্রথম ডোজে যে এমওপি সার রেখে দিয়েছিলাম, ওই এমওপি সারটা দিছি শেষ দিন, ওই যে 10 কেজি, 10 কেজি মোটামুটি।
কয় কেজি? 10 কেজি। আর আগে দিয়েছিলেন 10 কেজি। এই মোটামুটি। আর কি কোনো রোগ বা পোকার আক্রমণ দেখা দিয়েছিল?
স্যার আমরা এখন এই আমার এই 10 বিঘা জমিতে রোগ বা পোকা দেখা দেয়নি, কিন্তু তারপরও মন মানে না, এর জন্য ছত্রাকের জন্য আমরা একটা স্প্রে দিছি।
টুপার।
ছত্রাক আমরা 28 ধানে ট্রুপার দিই, আর এই জাতীয় ধানে আমরা একটু অন্য ধরনের ছত্রাক দিই, কার্বেনাজিম গ্রুপের দিছি আমি, যার জন্য আমার হলো ধান হলো কালার সুন্দর রাখার জন্য কার্বেনাজিম গ্রুপের আমি গোল্ডাজিম স্প্রে করেছি, আর কোনো পরিচর্যা লাগেনি।
ও, আর তো কোনো পরিচর্যা করা লাগেনি। তো 33 শতাংশের এক বিঘাতে 33 মন তো মিনিমাম হবে, তাই না?
33 1 বিঘাতে 33 মন তো মানে মানে গম পড়েই হবে আশা করতেছি।
আচ্ছা, তো খরচ কেমন এক বিঘাতে?
এক বিঘাতে খরচ অন্য অন্য ধানের মতনই খরচ, কিন্তু এতে আমার পানি মানে ডিপ থেকে পানি দিতে আমার দুইবার পানি কম দেওয়া লেগেছে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের এই মাঠটায় দেখেন, এই মাঠটায় কিন্তু ধান কাটে এখনো আপনার 15 দিন পরে, সেটা আগাম 15 দিন আগে এই ধান লাগানোর জন্য 15 দিন আগাম হলো এই ধানটা কাটা হচ্ছে। দেখেন ওই সাইডে যে অন্য হাইব্রিড ধান লাগাইছে, ওদের কিন্তু এখন 10 থেকে 15 দিন পর ধান কাটা লাগবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে পানি একটু কম লাগছে আর খরচও কম লাগছে, তাই তো?
পানি হ্যাঁ, দুই এক একবার 1 একর জমিতে এক একবার পানি দিতে গেলে 550 টাকা খরচ হয়।
আচ্ছা, তো যদি 33 মণ ধান হয় তাহলে তো এখন সরকার ধানের দাম বেঁধে দিয়েছে 36 টাকা কেজি।
সত্যি না, আমাদের এখান সরকার আসলে আমরা সরকারের ওই পর্যন্ত বিক্রি করি, আমরা এখানকার স্থানীয় ব্যাপারী বা ফড়িদের কাছে বিক্রি করি হাইব্রিড।
কত করে মণ?
আমাদের এখানে এখন 1300 টাকা মন বিক্রি হচ্ছে।
1300 টাকা মণ। তো সেক্ষেত্রে তো অনেক টাকা। আর এই যে খড় হবে, খড়ের টাকায় প্রায় খরচ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, খড় আপনার এখন আমরা নতুন কাইটমি খড় বিক্রি করতে পারছি 400 মানে 4000 টাকা হাজার। আর যখন পুরনো হয়ে যায়, যখন এইখান থেকে এক মাস আগেও কিন্তু খড়ের দাম ছিল 7000 টাকা হাজার।
তো 4000 টাকা হাজার হলে তো প্রায় 10,000 টাকার খড় বিক্রি হবে এখানে।
প্রতি একরে মানে প্রতি বিঘাতে আমাদের খড় হয় 2500 থেকে 3000।
হ্যাঁ,
তাহলে 3000 খড় যদি হয় 12,000 টাকা প্রতি বিঘাতে আমি খড় বিক্রি করতে পারবো।
খড় তো
মানে যে টাকা দিয়ে আমাদের ওই কর্তনের সময় যে লিভার খরচ হয় ওই আর থেকে যাচ্ছে টাকা।
সব দিক দিয়ে লাভজনক, তাই না?
হ্যাঁ, লাভজনক।
ঠিক আছে, ধন্যবাদ।